তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বন্ধুরা স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এখন ফেসবুকে অনেকেই কিন্তু কাজ করছো, তো ফেসবুকে কাজ করার পরে কিন্তু রিলস ভিডিওতে অনেকের কিন্তু কপিরাইট চলে আসছে। তো বন্ধুরা, কপিরাইট তোমরা কিভাবে আসছে আর কোথা থেকে আসছে তোমরা কিন্তু কিছুই জানতে পারছো না। যারা জানো না তাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ মানে পুরো ভরে গেছে কপিরাইটে, তোমাদের চ্যানেল কিন্তু ভরে গেছে, কিন্তু তোমরা বুঝতে পারছো না, জানো না যে কোথায় আমাদের কপিরাইট আসছে আর কিভাবে এটা ডিলিট করতে হবে। তো কপিরাইটগুলো কিভাবে পাবে, কোথায় আছে, তো এটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি করে ফেলেছি, তো ভিডিওটা তোমরা দেখে নিও। আর এই ভিডিওগুলো, এই কপিরাইট ভিডিওগুলো তোমরা কিভাবে ডিলিট করবে সেটা নিয়ে এই ভিডিওতে আমি পুরো একদম জলের মতো পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছি। তো চলো বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর কপিরাইট ভিডিওগুলো ফটাফট ডিলিট করে ফেলো।
তো সবার প্রথমে চলে আসবো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে। আসার পরে এখানে বন্ধুরা আমাদের যে ফেসবুক অ্যাপসটি আছে, এই ফেসবুক অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো চলো তোমাদের সামনে আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে ফেসবুকের অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা তোমরা সবার প্রথমে যেটা করবে, ওপরের দিকে তোমরা তোমাদের যে প্রোফাইলের লোগোটি আছে সেই লোগোতে কিন্তু ক্লিক করে নেবে। তো চলো আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি। এই যে ওপরের দিকে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোতে সবার প্রথমে আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করে নেওয়ার পরে দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে বন্ধুরা আমরা একটু নিচের দিকে স্ক্রল করে নেব। তো নিচের দিকে যখন স্ক্রল করবো তো এখানে পরপর আমরা তিনটে অপশান দেখতে পাচ্ছি। দেখতেই পারলে তোমরা, এই যে মার্ক করে দেখালাম তিনটে অপশান। তো এখান থেকে আমাদের যে অপশানটা প্রয়োজন পড়বে, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, প্রথম যে অপশানটি, এটা কিন্তু আমাদের প্রয়োজন। তো সবার আগে আমরা ওখানে যখনই ক্লিক করব তো আবার কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে বন্ধুরা দেখো প্রচুর কিন্তু অপশান ওপেন হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের যেই অপশানটিকে ওপেন করতে হবে সেটা হলো সাপোর্ট ইনবক্স। তো চলো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি। এই যে সাপোর্ট ইনবক্স, এই অপশানটিকে আমরা আবার এখান থেকে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখো ওপরে দেখতেই পাচ্ছ রিপোর্টস বলে যে অপশানটি বন্ধুরা, এই যে দুটো কিন্তু আমাদের অপশান পেয়ে গেছি। তো সবার প্রথমে একদম উপরে এই যে রিপোর্টস যে অপশানটি রয়েছে এটাতে ক্লিক করব। তো এখানে দেখতেই পাচ্ছ নো রিপোর্টস, মানে আমার কিন্তু কোনো রিপোর্টস নেই, কপিরাইট এখানে আমার নেই। তো এরপরে আবার আমরা কি করব, দ্বিতীয় নাম্বারে দেখে নেব যে your alerts যে অপশানটি আছে, এই অপশানে এই যে তোমাদের মার্ক করে দেখাচ্ছি এইটাতে আমরা ক্লিক করব। তো এটাতে দেখো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু তিনখানা এখানে কপিরাইট অটোমেটিক আমার কিন্তু রয়ে গেছে তিনটে গানে।
তো এই যে তিনটে ভিডিওতে আমার কপিরাইট এসছে, তো আজকে এই ভিডিওগুলো কিভাবে আমরা ডিলিট বা রিমুভ করব। তো চলো সবার প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওগুলো রয়েছে, যে কোনো ভিডিওতে একবার আমরা
ক্লিক করব। তো প্রথমেরটাই আমি একবার ক্লিক করে দেখে নিচ্ছি। তো দেখো ক্লিক যখনই করেছি বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস চলে এসছে। তো একদম নিচের দিকে দেখো একদম এই যে সি ডিটেলস বলে একটা অপশান চলে এসছে, তো এখানে আমরা ক্লিক করব। তো তোমাদের এই যে ব্লু কালারে দেখতে পাচ্ছ মার্ক করে দিয়েছি, এই যে ব্লু কালার, এইখানে কিন্তু আমরা ক্লিক করব। তো তোমাদের দেখানোর জন্য আবার প্রথম থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম ভিডিওতে ক্লিক করলাম, এবার দেখো নিচের দিকে সি ডিটেলস বলে অপশান চলে এসেছে, তো এখানে আমরা ক্লিক করে নেব। তোমাদের আমি মার্ক করে দেখা যায় এই যে সি ডিটেলস, এখানে একবার ক্লিক করব। তো চলো ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আবার কি আছে কন্টিনিউ, তো আবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো যতবার আসবে কিন্তু বন্ধুরা ততবার আমাদের করে যেতে হবে, আবার কন্টিনিউ, এইভাবে কিন্তু পরপর তোমরা টাচ করতে থাকবে। তো আবার কন্টিনিউ। তো এখানে দেখো বন্ধুরা তোমরা লেখাটা পড়ে নেবে কি কি কারণে তোমাদের কপিরাইট এসছে, এখানে কিন্তু তোমাদের ডিটেলস দিয়ে দিচ্ছে, তো তোমরা পড়ে নেবে। আমি এটাকে পুরো ডিটেলস দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আবার কন্টিনিউতে ক্লিক করলাম। তো এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের তিনটে অপশান চলে এসেছে পরপর। তো এই তিনটে অপশানের মধ্যে আমাদের যেটা প্রয়োজন আমরা ভিডিওটাকে ডিলিট করব। তো ডিলিট করার জন্য যেটা প্রয়োজন দেখো একদম নিচের একটা অপশান রয়েছে রিমুভ ভিডিও। তো রিমুভ ভিডিও এখানটায় আমাদের এই যে তোমরা দেখতে পাচ্ছ রাইট সাইডে এখানে একবার টিক করব। এই যে রিমুভ ভিডিওতে আমরা দেখে নিলাম। এবার দেখো এই যে ছোট্ট টিক চিহ্নটি রয়েছে এতে আমরা টিক করে নেব। টিক করে নেওয়ার পরে আবার কন্টিনিউ ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে দেখো আবার এই দেখো উপরে চলে এসছে ডিলিট ভিডিও। তো ডিলিট ভিডিও যখনই আসবে আবার কিন্তু আমরা ডিলিটে ক্লিক করব। তো এখানে কিন্তু তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভালো করে দেখতে থাকো। এইবার কিন্তু ভিডিও এখনও আমাদের ডিলিট হয়নি। এইবার দেখো ক্লোজ, তো ক্লোজে যখনই আমরা ক্লিক করব এরপরে কিন্তু আমাদের ভিডিওটা রিমুভ হয়ে যাবে। দেখো ওপরে কিন্তু দেখিয়ে দিচ্ছে তোমাদের your video was remove. তো এবার এখান থেকে কিন্তু আমরা ভিডিওটাকে রিমুভ করতে পারবো। তো ক্লোজ বলে যে অপশানটি আছে ব্লু কালারের, তো এখানে কিন্তু আমরা আর একবার ক্লিক করব। তো চলো আমরা এবার ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা আমরা কিন্তু আবার একদম প্রথম স্টেপে চলে এসেছি যখন আমরা ফেসবুক অ্যাপসটি ওপেন করেছিলাম। তো চলো ফটাফট দেখে নিই আমাদের ভিডিওটা ডিলিট হলো কি না। তো আবার আমরা সাপোর্ট ইনবক্সে যাব। সাপোর্ট ইনবক্সে আসার পরে ইওর অ্যালার্টসে যাব। তো দেখতে পাচ্ছ দেখো আমাদের কিন্তু তিনটে ভিডিও এখানে ছিল, তিনটে ভিডিওতে কপিরাইট এসেছিলো, তো এখন কিন্তু অলরেডি দুটো আছে। তো চলো ফটাফট আর একটা তোমাদের আমি ডিলিট করে দেখাচ্ছি। এই যে দু নম্বর দেখতে পাচ্ছ, এক নম্বর আর তিন নম্বর কিন্তু নেই, তিন নম্বরটা আমরা অটোমেটিক ডিলিট করে ফেলেছি। তো খুবই সহজ, কিন্তু একটু ধাপে ধাপে তোমাদের ভালো করে মন দিয়ে দেখতে হবে। তো আবার দেখো এই ভিডিওতে আমি ক্লিক করেছি, সেই ডিটেলসে আবার ক্লিক, কন্টিনিউ, যতবার আসবে পরপর তোমাদের কন্টিনিউ করে যেতে হবে বন্ধুরা। করে নেওয়ার পরে দেখো এই যে এখানে রিমুভ ভিডিও একদম নিচের যে অপশানটি আছে, এর আগেও তোমাদের দেখিয়েছি, আবার দেখিয়েছি, দিয়ে যেখানে টিক করে নেবো, টিক করে নেওয়ার পরে কন্টিনিউতে আরেকবার ক্লিক করব। করে নেওয়ার সাথে সাথে দেখো ডিলিট ভিডিও, ডিলিট ভিডিওতে যখনই ক্লিক করব আবার কয়েক সেকেন্ডের মধ্যে দেখো এই যে ক্লোজের অপশান আসবে। তো ক্লোজের অপশানে আবার যখনই ক্লিক করব তো আমাদের আবার কিন্তু প্রোফাইল চলে আসবে। তো আবার আমরা কি করব, আবার সাপোর্ট ইনবক্সে ঢুকবো। সাপোর্ট ইনবক্সে ঢোকার পরে ইওর অ্যালার্টসে ঢুকবো। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের টোটাল তিনটে ভিডিও ছিল, তো আমরা কিন্তু দুটো ডিলিট করে ফেলেছি, আর রয়ে গেছে একটা। তো এই একটাকেও এবার আমরা ডিলিট করব। তো সেম প্রসেস বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে ডিলিট করে নেবে কন্টিনিউ করতে করতে। তারপরে তোমরা এই যে রিমুভ ভিডিওতে ক্লিক করে নেবে, করার পরে ডিলিট ভিডিও, এরপরে ক্লোজ। তো ক্লোজ করে নেওয়ার পরে বন্ধুরা দেখো আমরা ক্লোজ করছি, করে নেওয়ার পরে কিন্তু আবার আমরা প্রোফাইলে ফিরে এসেছি। তো এবার ফাইনালি চলো চেক করে নেবো যে আমাদের ভিডিওগুলো ডিলিট হলো কি না। তো এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু কন্টিনিউ দেখো বন্ধুরা এই যে চলে এসছে, কোনো রকম কিন্তু আর কোনো ভিডিও নেই। এখানে গ্রিন চিহ্ন হয়ে গেছে, রাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলো ডিলিট করে নেবে, না হলে কিন্তু বন্ধুরা কোনো রকম তোমাদের চ্যানেলে গ্রো হবে না। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।